ভাই, ভাবি তো সাথে আর্জেন্টিনার গোলকিপার এমিলিও মার্টিনেস নিয়ে আসছে।
রোনালদোর মতন খেলতে হইব, কখন গোল হইব মার্টিনেস টেরও পাইব না। আউগা।
হ্যালো,
হ্যালো
বসেন। আচ্ছা, পরিচয় করে দেই। শান, উনি হচ্ছে অন্তু, আর অন্তু ও হচ্ছে
কাজিন। চেহারা দেখেই বোঝা যায় সেম সেম। এই নাকফুলটা ওইখানে থাকলে আরো বেশি বানাতো কি?
জি ভাই, 100% একেবারে ডুপ্লিকেট কপি।
আরে না না, কাজিন হতে যাবে কেন? ও Shaon, we are just friends.
হ্যাঁ।
কি ফ্রেন্ড?
Just friend.
তাহলে যা, নিচ থেকে এক বোতল বিষ নিয়ে যা।
বিষ কেন?
আমি ভেবেছিলাম যে বিয়ের রাতে বিড়াল মারবো, কিন্তু বিয়ের আগে যে ইঁদুর মারতে হবে সেটা আমার জানা ছিল না, তাহলে বিষ নিয়ে আসতাম। বিষ লাগবে ইঁদুর মারার জন্য। এসব জাস্ট ফ্রেন্ড হচ্ছে ইঁদুর, গোপন চোর, কোনাকাঞ্চি দিয়ে দৌড়ায়। এইসব জাস্ট ফ্রেন্ডরা সংসারে ঢুকে কত সংসার কত সম্পর্ককে যে এলোমেলো করে দিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। আমার জীবনে একটা লক্ষ্য ছিল যে অন্তত একটা জাস্ট ফ্রেন্ডকে মেরে ফেলবো, এবং সেটা আজকে করব। করার পরে আমরা সেলিব্রেট করব। আচ্ছা, বিষের তো দরকার নাই, হয়তো ধাক্কা মেরে ফেলাই দিলেই মরবো। মরবো না?
জি ভাই, মরবো।
তাহলে ধর,
এই যে আপনি কিন্তু এখন আমার ফ্রেন্ডকে অপমান করছেন।
ফ্রেন্ড হলে তো আদর করে জুস খাওয়াতাম, কিন্তু সে তো ফ্রেন্ড না। তার আগে তো একটা শব্দ আছে জাস্ট, ওই জাস্টের মধ্যে যত ডাস্ট, ডাস্টে আমার ভীষণ অ্যালার্জি, ওখানেই ঝামেলা।
জি না, ঝামেলা ও না, ঝামেলা হচ্ছেন আপনি। আসলে কি জানেন, ও তো আপনার থেকে দেখতে একটু বেশি হ্যান্ডসাম, তাই আপনার সহ্য হচ্ছে না।
হতে পারে, হতে পারে। একটা নাম্বার ছাড়া ছেলের সঙ্গে তুমি আমাকে তুলনা করছো। আমার পেছনে কিন্তু নাম্বার আছে, নবাব বংশের ছেলে আমি, মাথায় রাখ। এইসব জাস্ট ফ্রেন্ডদের ক্ষমা ছাড়া আর কিছু থাকে না। আর মেয়েরাও এরকম, কোনটা মাকাল ফল কোনটা আপেল পার্থক্য বোঝে না, মাকালটাকে নিয়ে নেয়, পরে ধরা খায়। হ্যাঁ শোনো, ক্ষমাটা আসল না, অন্তরটা আসল।
বুঝতে পেরেছি। I'm done with you, thank you. Shaon, চলো।
যে ভাই, লিস্টের বাইরে একটা প্লেয়ার ঢুকিয়ে তুমি তো খেলাটাই শুরু করতে দিলে না।
খেলা শুরু হয়ে শেষও হয়ে গেছে। আপনার জন্য আমার 30 মিনিট বরাদ্দ ছিল। প্রথমত আপনি এখানে লেট করে এসেছেন, আর দ্বিতীয়ত আপনি এসে ওকে অপমান করতে করতে বাকি সময়টাও নষ্ট করে দিয়েছেন। রেফারি বাঁশি বাজিয়ে ফেলেছে, খেলা শেষ।
এবারে কে?
Good bye. Shaon, চলো।
সোহানা, সোহানা, আরে what is this?
ভাই, ভাবি তো মেসির মতো একলাই খেলে দিছে, আমরা তো মনে হয় গোল আমরাই খাইছি।
এক চটকানা দিয়ে দাঁত ফালাই দেবো, তোর বলছিলাম না? হ্যাঁ, ওরা ধরলি না কেন তুই? দেখ তো লিফটের সুইচটা বন্ধ করে দেওয়া যায় কিনা, একটা প্রতিশোধ অন্তত হয়।